আজ বক্সনগর কমিউনিটি হল ঘরে নিবেদিতা শিশু নিকেতন হাইস্কুলের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক পরীক্ষায় একশো শতাংশ পাশ করে এই স্কুলের ছাত্রছাত্রীরা। তাই আজ তাদেরকে জাঁকজমকপূর্ণভাবে সংবর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই স্কুলের সম্পাদক তথা এলাকার জনপ্রিয় বিধায়ক তোফাজ্জল হোসেন মহোদয়, স্কুল কমিটির সভাপতি সুভাষ সাহা, চেয়ারপারসন স্বপ্না নম, কলমচৌড়া থানার ওসি নাড়ুগোপাল দেব। তাদের হাত দিয়ে ছাত্রছাত্রীদের হাতে ট্রফি ও স্কুল ব্যাগ এবং যে সবার সেরা হয়েছে তাকে একটি ল্যাপটপ দেওয়া হয়। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে শিক্ষার্থীদের অনুপ্রাণিত করা হয় যাতে আগামী দিন তারাও ভালো রেজাল্ট করতে পারে। এই অনুষ্ঠানে লোক সমাগম ছিল লক্ষণীয়।
ইংলিশ মিডিয়ামে ভর্তি করালেন। তারপরে যখন এগিয়ে চললো বক্সনগর, যে ছেলেরা না বক্সনগরের ছেলেরাও আগরতলা ছেলেদের মতো বাচ্চাদের মতো এবিসিডি পড়তে পারে, শুধু সরু সরে না এবিসিডিও পড়তে পারে, এ ফর আপেল পড়তে পারে, বি ফর বল পড়তে পারে। তখন আজকের দিনে আজকে তিন তিনটে স্কুল আমাদের এরকম ইংলিশ মিডিয়াম স্কুল হয়ে গেছে বক্সনগরে। তাতে আমরা গর্বিত, কারণ আমরা এই সমাজকে রাস্তা দেখিয়েছি, সেই সমাজ আজকে আমাদের রাস্তায়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.